আল কুরআন পৃথিবীর সর্বাধিক পঠিত গ্রন্থ। প্রতি মুহূর্তে পৃথিবীর কোটি কোটি মানুষ কুরআন পাঠ করে। কেউ সালাতে পাঠ করে, কেউ তিলাওয়াত করে, কেউ শিক্ষাদান করে, কেউ অধ্যয়ন করে, কেউ এর দাওয়াত ও প্রচারের কাজ করে, কেউ এর তফসির করে, কেউ গবেষণা করে, কেউ মুখস্থ করে। কুরআনের মতো এত অধিক পঠিত গ্রন্থ পৃথিবীতে আর নেই। পৃথিবীতে যত গ্রন্থ আছে তার মধ্যে কুরআন সর্বাধিক পঠিত গ্রন্থ। পৃথিবীতে যত ধর্মের ধর্মগ্রন্থ আছে সেই সব ধর্মের সব অনুসারীর জন্য ধর্মগ্রন্থ পড়া জরুরি নয়। কোনো কোনো ধর্ম তো সাধারণ অনুসারীদের জন্য ধর্মগ্রন্থ পড়া এবং স্পর্শ করাও নিষিদ্ধ। সেই সব ধর্মে ধর্মগ্রন্থ চর্চার অধিকার কেবল বিশেষ শ্রেণীর পুরোহিতদের জন্য সংরক্ষিত। ইসলামের অবস্থা এর চেয়ে সম্পূর্ণ ভিন্নতর। ইসলামে প্রচলিত অর্থে কোনো ধর্ম নয়, বরং ইসলাম মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এবং আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থার মূল ভিত্তির উৎস হল আল কুরআন। ইসলামে সর্বোচ্চ নেতৃবৃন্দ থেকে নিয়ে একজন সাধারণ মুসলিম পর্যন্ত সবার জন্য ইসলামের বিধান সমানভাবে প্রযোজ্য এবং সমানভাবে অনুসরণীয়। সেই জন্য ইসলাম তার মূল উৎস আল কুরআনকে বিশেষ এবং নির্বিশেষে সব মুসলিমদের জন্য অবশ্য পাঠ্য করে দিয়েছে। এটি অমুসলিমদেরও পাঠ্য। তাই কুরআন অবতীর্ণের সূচনা লগ্ন থেকেই সর্বযুগের একেবারে সাধারণভাবে মুসলিমরা কুরআন শিখছে, কুরআন পড়ছে, কুরআন তিলাওয়াত করছে অবিরত। মুসলিমদের ঘরে ঘরে দিনরাত কুরআন পাঠ হয়। প্রতিটি যুগে কুরআন হিফজ করে স্মৃতিতে ধারণ করছে অসংখ্য মানব সন্তান। পাঠ শিখছে হিফজ করে শিশু, কিশোর, তরুণ তরুণী, যুবক যুবতীরা এবং বয়স্করাও। সারা বিশ্বে তারা কুরআনের পাঠ শিখছে ও শেখাচ্ছে। পাঁচ ওয়াক্ত বাধ্যতামূলক নামাজ ছাড়াও মুসলিমরা পড়ছে সুন্নত ও নফল নামাজও। সব নামাজের প্রতি রাকাতেই তাদের জন্য কুরআন পাঠ করা বাধ্যতামূলক। তাই দিনরাত মুসলিমরা নামাজে কুরআন পাঠ করছে। স্কুল, কলেজে ও বিশ্ববিদ্যালয়ে কুরআন পড়ানো হয়, পড়া হয়। মসজিদ, মক্তব, মাদ্রাসা সর্বত্র কুরআন পাঠ, শিক্ষা ও চর্চা হয়। মুসলিমরা তাদের অনুষ্ঠানাদি কুরআন পাঠ করেই শুরু করে। তারা কিরাত মাহফিলের আয়োজন করে থাকে। আধুনিক যুগেও অডিও, ভিডিও, সিডি ইত্যাদির মাধ্যমে ঘরে, অফিস, আদালতে, যানবাহনে সর্বত্র প্রচারিত হচ্ছে কুরআনের পাঠ ও কুরআনের তিলাওয়াত। রেডিও, টিভি, মোবাইল, ওয়েবসাইট সর্বত্রই তিলাওয়াত হচ্ছে আল কুরআন। এভাবে বিশ্বময় প্রতি মুহূর্তে পঠিত হচ্ছে আল কুরআন। বিশ্বে অন্য কোনো ধর্মগ্রন্থের এত বিপুল পঠন পাঠন নেই। বিশ্বে খ্রিস্টানদের সংখ্যা সবচেয়ে বেশি। কুরআনের চেয়ে তাদের বাইবেলের অনুবাদের সংখ্যাও অত্যাধিক। খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য তারা কোটি কোটি টাকা ব্যয় করছে এবং সর্বাধুনিক পদ্ধতিতে ধর্ম প্রচার করছে। সেই হিসেবে ধর্ম প্রচারের বেলায় মুসলমানদের চেষ্টা নেহায়েতই কম। এরপরও আল কুরআনের পাঠক বিশ্বে অত্যন্ত বেশি।
খ্রিস্টান পাদ্রী ও খ্রিস্টান শিক্ষাবিদরা পর্যন্ত নিয়মিত কুরআন পাঠ করে থাকে। তারা এজন্য পাঠ করে থাকে যে কুরআন একমাত্র গ্রন্থ যেটা পুরোপুরিভাবে আল্লাহ নাজিল করেছেন এবং তা কোনো রকম বিকৃত হয়নি। পৃথিবীতে অন্য কোনো গ্রন্থের হাফেজ নেই, বেদের হাফেজ নেই, গীতার হাফেজ নেই, ত্রিপিটকের হাফেজ নেই, বাইবেলেরও হাফেজ নেই, কিন্তু কোরআন এখনো বহুলোক মুখস্থ করে থাকেন। এক হিসাব মতে জানা যায় বর্তমান বিশ্বে প্রায় সত্তর লাখ কুরআনের হাফেজ রয়েছেন। কুরআনের হাফেজদের মুখে মুখে বিশ্বময় প্রতি মুহূর্তে পঠিত হচ্ছে আল কুরআন। বিশ্বে এত বিপুল পরিমাণ ব্যাপক পঠন পাঠন আর কোনো গ্রন্থে নেই, আর কোনো বই কিতাবে নেই। প্রতিটি মুহূর্তে বিশ্বের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই পঠিত হচ্ছে আল কুরআনের পাঠ। কুরআন বিশ্বের সর্বাধিক মানুষের সর্বাধিক পঠিত গ্রন্থ। কোনো গ্রন্থের উপর এত বেশি আলোচনা, গবেষণা হয়নি। কোনো গ্রন্থ কুরআনের মতো সারা জীবন বারবার পড়া হয়নি। তাই সন্দেহের কারণ নেই যে এই কথা নিয়ে কোনো বিতর্কই নেই। কুরআন বিশ্বের সর্বাধিক পঠিত গ্রন্থ। আজকের বিশ্বে আল কুরআনের পাঠক সংখ্যা সবচেয়ে বেশি। কুরআনের এই ব্যাপক পাঠ এক মহাবিস্ময়, মানব হৃদয় বিমুগ্ধ করা এক বিস্ময়কর সিঁড়ি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।